হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি মিষ্টি কুমড়া দিয়ে ইলিশ মাছের রেসিপি করে দেখাবো। তবে কথা না বাড়িয়ে চলো আমরা এখন মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি মাছগুলোকে আগে থেকে হলুদ মরিচ লবণ দিয়ে ম্যাগনেট করে রেখেছিলাম। এখন একটা প্যানে আমি তেল গরম করে নিয়েছি, এগুলোকে এখন একটু ভেজে নিব। তো মিষ্টি কুমড়া দিয়ে যখন আমরা ইলিশ মাছ রান্না করব তখন চেষ্টা করব সবসময় ভেজে রান্না করার জন্য। ভেজে রান্না করলে এটার ফ্লেভারটা ভালো আসে। তো এখন আমি একই প্যানে মিষ্টি কুমড়াগুলোকেও হলুদ মরিচ লবণ দিয়ে আগে থেকে ম্যাগনেট করে রেখেছিলাম, এখন একটু ভেজে নিব। এগুলোকে আমি একটু পোড়া পোড়া কালার করে ভাজবো। তো দেখতেই পাচ্ছ কালারটা একটু হালকা ব্ল্যাক এসেছে। তো সেম প্রসেস ফলো করে তোমরা ভেজে নেবে। এখন আমি উঠে নিব, এগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন একই প্যানে আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি আর কাঁচামরিচের ফালি দিয়েছি। দিয়ে এখন এটাকে আমি ব্রাউন কালার করে ভেজে নিব। আর দিয়ে দিব আদা রসুনের পেস্ট। এই আদা রসুনটা অবশ্যই তেলের সাথে ভেজে নিতে হবে। আর দিয়েছি পরিমাণ মতো পানি। দিয়ে এখন আমি গুঁড়া মশলা অ্যাড করব, হলুদ, লবণ, মরিচ, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া। দিয়ে এখন আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। দেখতেই পাচ্ছ মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা যে মিষ্টি কুমড়াগুলো, এখন এগুলো দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে আমি এটাকে কষিয়ে নিব। তো এভাবে কষিয়ে রান্না করলে এটার টেস্ট অনেক ভালো আসে। তো ঢাকনা দিয়ে ডেকে আমি এভাবে বারে বারে চুলার আঁচটা মিডিয়াম থেকে লোতে রেখে নেড়ে চেড়ে কষাবো। এটা যত ভালো কষাবে এটার টেস্ট কিন্তু ততই ভালো আসবে। আর এটা কষানোর মধ্যেই সিদ্ধ করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ কুমড়োগুলো আমার প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি তেলটা বেশি উঠেছে, তো আমার কমপ্লিট হয়ে গেছে কষানো। এখন আমি এটাকে আবারও একটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিব জলের পানি। জলের পানিটা তোমরা তোমাদের পরিমাণ মতো দিতে পারো, যে যেরকম জল পছন্দ করো। এটা দিয়ে আমি এখন ঢাকনা দিয়ে ডেকে দশ মিনিট রান্না করব। তো দেখতেই পাচ্ছ বলক উঠে এসেছে। এখন আমি দিয়ে দিব জিরার গুঁড়া। আর জিরার গুঁড়াটা অবশ্যই দিতে হবে, এটা দিলে এই খাবারের টেস্টটা অনেক বেড়ে যায়, সেজন্য জিরার গুঁড়া দেওয়ার চেষ্টা করবে। এখন আমি দিব আগে থেকে ভেজে রাখা যে মাছগুলো, সেগুলো এখন দিয়ে আমি একটু মিশিয়ে দিব। তো এখন এটাকে আর বেশিক্ষণ রান্না করতে হবে না। তো একটা বলক উঠে এসেছে। তো দিয়ে দিব আমি ধনে পাতা কুচি। সরি, ধনে পাতা কুচিটা স্কিপ হয়ে গিয়েছে। তো রান্নাটা আমার কমপ্লিট হয়ে গিয়েছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেল।